বিজেপি একমাত্র দল যে দল মানুষের সমস্যা নিরসনে কাজ করে, অপরদিকে অন্যান্য রাজনৈতিক দল সিপিএম, কংগ্রেস মানুষের সমস্যাকে নিয়ে রাজনীতি করে। মঙ্গলবার বিজেপি চরিলাম মণ্ডল কমিটির উদ্যোগে আয়োজিত সভায় এই কথাগুলি বললেন ত্রিপুরা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন। চরিলাম মণ্ডলের অন্তর্গত পদ্মানগর ভিলেজ কাউন্সিলের চুয়াল্লিশ নং বুথের পদ্মানগরে আয়োজিত দল বদল সভায় এই কথাগুলি বললেন জিষ্ণু দেববর্মা। মঙ্গলবার এই সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চরিলাম বিজেপি মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ সহ অন্যান্য নেতৃবর্গ। বুধবার এই দলবদল সভায় পদ্মনগর বিসির মোট বিয়াল্লিশ পরিবারের একশো ছয়ত্রিশ ভোটার বিভিন্ন দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হয়। তারা অন্যান্য দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে বিজেপি দলের হয়ে কাজ করার অঙ্গীকার করে তাদেরকে দলে বরণ করে নেন মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ এবং রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
মানুষ তো আর বোকা না, মানুষ ভুল করতে পারে, কিন্তু মানুষ বোকা না। মানুষ দেখেছে গতবার এক বছর কত কাজ হয়েছে, এখন কত কাজ হয়েছে, ঠিক না? মানুষ দেখে তো কাজ, মানুষের কি বলে এমএলএ কাজ হলো মানুষ, মানুষের জীবনকে স্পর্শ করা। জিপি এরিয়াতে বলে এমএলএ দেখাই যায় না, বিসি এরিয়াতে বলে বেশি দেখা যায় না, দেখা যায় বিসিতে আয়নি এমএলএ, বিসি এলাকায় আসে না, ঠিক না? সুতরাং মানুষ তুলনা করবেই, মানুষ দেখবেই। মানুষ কে না চায় যে আমার পাড়াটা সুন্দর হোক, আমার রাস্তা সুন্দর হোক, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, কে না চায়? শুধু ত্রিপুরা স্যার চায় এরকম না, সবাই চায় না। আর আমাদের যারা ইন্ডিজিনিয়াস আছে পিপল, তাদের সমস্যা অনেক। আমি বললাম না, সমস্যার সমাধানে থাকা উচিত। সমস্যা খুঁজে খুঁজে বেরিয়ে না আন্দোলন করা, এটা সময় নেই, আরও নষ্ট হবে সময়, আরও ভবিষ্যৎ নষ্ট হবে। Solution, the answer is solution, not the problem. Problem কে না জানে? সিপিএম কংগ্রেস মিলে কীভাবে দাবিয়ে রেখেছে ত্রিপুরা সাথে এত বছর, এটা আমরা সবাই জানি, ঠিক না? এটার কীভাবে সমাধান করা যায়? So B J P is the only party looking for solution, আর বাকিরা হলো সমস্যা নিয়ে রাজনীতি করা, ঠিক না? এটাই হলো কথা। মানুষ বুঝে যায়, মানুষ ভুল করতে পারে, কিন্তু মানুষ বোকা নয়। ডেমোক্রেসিতে তো পাবলিকই শেষ কথা।
Report, News Tripura twenty four.